আরে সাবাস,
টাকা উপরে।
ওরে বাবা, মা মা তারা। এই তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি কালীনারায়ণপুরের এই যে পানা পানা মাঠে। তোমরা দেখতে পাচ্ছ যে কত পরিমাণে পানা পানা। আগে এই মাঠটায় প্রচুর পরিমাণে ধান চাষ হতো, প্রায় এখানে এক লাইনে দশ বিঘা জমির এই দাগ আছে। ওই যে ওই মাথা থেকে ওই দেখতে পাচ্ছ, ওই যে ওই দূরের ওই মাথা থেকে একদম এই যে এতদূর দশ বিঘার বেশি আছে। আমরা মানে দেখে আমার আন্দাজ হলো যে দশ বিঘায়। আর আমরা এখানে এসেছি যে এখানে যে পানা পুকুরে, মানে আগে তো এখানে তোমার যখন ধান কাটা হয়ে যাওয়ার পরে তো মাঠ তো ফাঁকা পড়ে থাকে। তো এখানে যে পাশের যে গ্রামটা আছে, এখন গ্রামটা ছেড়ে লোক ছেড়ে চলে গেছে। কারণ এখানে বলছি তারপর বুঝতে পারবেন কেন ছেড়ে চলে গেছে। কারণ এইখানে মানে ধান কাটার পরে গরমের সময় তো লোকজন আসতো, ফাঁকা জায়গায় হাওয়া দিচ্ছে, কত সুন্দর এরকম হাওয়া দিত। তো এখানে এরকম একটা বউ প্রতিদিন মানে সুতো ঘোরাতে আসতো, তাতে মানে তাড়াতাড়ি আছে মানে সুতো ঘোরাতে আসতো। আর এত মানে সুতো ঘোরাতে ঘোরাতে ওনার ঘুম পেয়ে যায়, ঘুম পেয়ে যায়, উনি ঘুমিয়ে পড়ে। ও ঘুমিয়ে পড়ে যে ঘুম, তারপর ওঠে, উঠে নিয়ে দেখে যে যে ওনার একটা পা নেই, শিয়ালে মানে টেনে নিয়ে গেছে। রাতের বেলা বুঝতে পারছো, শুনশান জায়গায় শিয়াল মেয়াল ঘুরবে, নিয়ে গেছে। আর একটা হাতের এখান থেকে কবজি কাটা, প্রচুর মানে ওখান থেকে মানে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে যায়, জানো তো, রক্ত শরীর থেকে বেরিয়ে গেলে ও রক্ত বেরিয়ে গেলে মানে মানুষ মার্ডার হয়ে যায়। তো ওনার এখান থেকে কেটে যায়, পায়ের এখান থেকে মানে রক্ত কেটে যায়। তো তার ফলে উনি মারা যায়। ওইখানে মানে কিছুক্ষণ বেঁচে ছিল, উনি দেখতে পেয়েছিল নিজের শরীর কাটা, তারপরে মারা যায়। ও পরের দিন ওনার সেই দিনই ওনার স্বামী মানে কাজের থেকে একটু দেরি করে আসে, দশটার দিকে এসে খোঁজাখুঁজি করার পরে পায়নি। তো ওনার মাথা আসে যে এখানে মাঠের মধ্যে সুতো ঘোরাতে আসতো।
আসতো।
তো উনি আসে লোকজনকে নিয়ে যে, তারপরে এখানে দেখে যে ওনার ততক্ষণে ওনার মাথার একদিক দিয়ে নেই, কারণ খেয়ে ফেলেছে ততক্ষণে। ওটা উনি মারা গেছিলো, তো মেডিকেল হয়েছিল, মারা গেছিলো ছটা সাড়ে ছটার দিকে, আর উনি এসেছিলো দশটার দিকে। ততক্ষণে শরীরের রাত দিকে শেষ হয়ে গেছিলো। তো আমরা আশেপাশে দেখাবো যে ওনার আত্মাটা দেখা যায় কি দেয় না। আর আমরা শুনেছি যে এই যে সাইডে যে গ্রামটা ছিল, ওই গ্রামের লোকজন এখন আর থাকে না, কারণ এই গ্রামটা প্রচুর পরিমাণে অত্যাচার করতো। আর এসে মানে যাকেই সামনে দেখা দিত বলতো যে আমাকে কেন বাঁচাসনি, কেন বাঁচাসনি আমাকে, ওটাই হলো মেন কথা। এখানে মেন ও দশটা থেকে এই দশ সরি ওই তোমার ছয় একটা থেকে দুটোর মধ্যে দেখা যায়। আমরা সাড়ে বারোটা কটা কটা বাজে দেখতো,
একটা বেজে গেছে, দু মিনিট বাকি আছে।
সাড়ে বারোটা বাজে
বেশি বাকি নেই, দশ মিনিট বাকি আছে।
আর দশ মিনিট বাকি আছে বলছে। আমরা আশেপাশে দেখাবো যে এই পাড়ার মধ্যে মধ্যে দিয়ে চলে আসতো যেখান থেকে সেখান থেকে দেখে সাপ টাপ পাই কিনা।
আর আর তোমরা কিছু খারাপ মনে করো না, সাইডে ওই অনেকটা দূরে, প্রায় পাঁচ ছয় কিলোমিটার আরো বেশি হবে দূরে একটা কোথায় বিয়ে টিয়ে হচ্ছে, গান বাজছে, তা আমরা নাচতে লেগে পড়েছিলাম। এই তাল গাছ, আমাদের এইসব তাল গাছে লোকে মানে দিনের রাতের রাতের বেলা যখন হাসতে হাসতে এই গাছের গোড়ায় টোড়ায়
বসে থাকতো নাকি?
তারপর
উপরে বসে থাকতো নাকি?
একদম ওই পাতার উপরে, মানে এটা সম্ভব, মানে যে ডালে বসতো ওটা একটা মানা যায়, পাতার উপরে বসে থাকতো, এই যে পাতার উপরে একদম। এইসব দিকে মানে নাচ চলে আসছে আমার সঙ্গে। এদিকে হচ্ছে প্রচুর পরিমাণে দেখে দেখে সাপ থাকতে পারে কিন্তু। আর আজকে আমাদের টিম মেম্বার আসতে পারেনি, কারণ ওর আজকে গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, তাই ওর দুঃখে আজকে আসতে পারেনি। সাউন্ড বেশি আছে।
হাওয়া দিচ্ছে নাকি? এদিকে সাউন্ডটা আসছে,
এটা কি রে, সুতো ঘোরাচ্ছে মনে হচ্ছে,
চো সেই কিছু
এটাই তো লাগছে।
সুতো ঘোরাচ্ছে, সুতো ঘোরাচ্ছে।
ওপাশ দিচ্ছ, ওপাশ দিচ্ছ, যাস না যাস না, সাপ টাপ থাকতে পারে, এই সাইড দেয়।
কাছে আস না, বেশি কাছে আস না।
তো করে
হ্যাঁ এই যা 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 যা
যা,
এই চেয়ারে কি চলে গেল?
হ্যাঁ
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান এদিক চলে, ক্যামেরাম্যান চলে।
সামনে চ, সামনে দিয়ে দেখাবো, সামনে চ।
না না, অত সামনে যাবে বলছি না, এদিক দিয়ে চলে, এদিক দিয়ে চলে। আর দেখি সাপটা থাকতে পারে কিন্তু।
ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ এই স্পিড কিন্তু বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, স্পিড কিন্তু বেড়ে যাচ্ছে। ওই যে একটা কি বেড়াচ্ছে,
ওটা কি ছিল? এটা কি
কিন্তু সুতো দেখতে পাচ্ছি না কেন আমরা?
তাকাচ্ছে আবার এদিকে।
হ্যাঁ চলা, সুতো দেখতে পাচ্ছি না কেন?
তো তো নেই, এটাই তো।
তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এই কালীনারায়ণপুরের মাঠে, এই পানা ধানের মাঠে কিন্তু দেখতে পাচ্ছ যে কিনা সুতো ঘোরাচ্ছে, কিন্তু স্পিড বেড়ে যাচ্ছে আস্তে আস্তে।
ওই রে বললাম না, সাংঘাতিক ভয় লাগছে।
তুই তো ঘুরিয়ে যাচ্ছে, ঘুরি
পাটও হয়েছে কিন্তু ওই পাটের বাগানে
তুই তো ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে। কই
একটু একটু আস্তে আস্তে চলি। কি রে আচমকা ছিল গায়েব হয়ে গেল, ঘুরতে না ঘুরতে সেকেন্ডের মধ্যে গায়েব হয়ে গেলে কি করে নাকি বল?
থেমে গেল দেখ।
তুই যদি না যদি যদি কেউ যদি ঘুরেই যেত ঘুরতে তো থাকতো এটা নাকি বল?
হ্যাঁ
থেমেও গেছে হালকা হালকা এই হচ্ছে হাওয়াতেই হচ্ছে।
আগে
আচ্ছা কি দেখতে পাস?
ঘুরছেও না,
আমাকে বাঁচানোর সময় কেউ আসিস নি, এখন আসছিস।
কি বাবা, এই বাবা, কি বাবা,
আমি একটু হাঁটতে গেছি আর এখন আসছিস। পালিয়ে যা, না তোদেরকে ঘোরাবো, তোদের ভুঁড়ি ঘোরাবো।
তুই বলছি ভুঁড়ি ঘোরাবে না বা,
বাঁচানোর সময় কেউ আসিস না, হাঁটতে গেছি এখন এসছিস।
ঘুরি ঘুরাবে আমাদের।
এখানে চলে যা, আমার কাজ করতে দে আমাকে।
ভয়ানক লাগছে কিন্তু,
এখানে আসলে তোদেরকে ছিঁড়ে খেয়ে তোদের ভুঁড়ি দিয়ে শুধু ঘোরাবো।
দেখ দেখ দেখ, রেগে গেছে মনে হয়, ঘুরে গেছে, টানেই ঘোরাচ্ছিস।
চলে যা এখানে, চলে যা।
চলে যেতে বলছে, এবার কি করবি?
ভয়ানক লাগছে তো বহুত।
এখানে একদম আসার চেষ্টা করবি না, আমার কাজ
তোমরা দেখতে পাচ্ছি কিন্তু কিন্তু বহুত আমাদের এই করছি কিন্তু আমাদের দিকে ঘুড়ি করছি।
তোরা এখনো যাসনি, তাহলে আমার কাছে আয়, আমি কিভাবে মরেছি তোদেরকে বলবো।
আর এটা এটা কিন্তু ঠিক বলেছে, ওদের কিন্তু রহস্যটা জানা দরকার, তাহলে এখানকার যে লোকেরা যে ঘর ছেড়ে চলে গেছে এখানে কিন্তু আসার আসার একটা চান্স থাকতে পারে নাকি বল? আচ্ছা আচ্ছা চ, বলো কি করে তুমি হয়েছে বলো।
আমার কাছে আয়, আমি বলছি।
বেশি বেশি কাছে কাছেও যাওয়া যাবে না কিন্তু, দূর থেকে আরে সাবাস
কাছে আসবি না, কাছে আসবি না, দাঁড়া,
ওই যে আসছে কিন্তু,
কতদূর পালাবি?
কিন্তু হাতাতে বেরিয়ে ওরে বাবা, মা মা বাবা।
উপরে তাকা, উপরে।